বিপত্তারিণী পুজো করতে এসে মারা গেলেন 11 বছরের পড়ুয়া, নাম সায়ন্তিকা মণ্ডল। ঘটনাটি ঘটেছে বাদুড়িয়া থানার নয়া বসতিয়া এলাকায়। প্রত্যক্ষদর্শীদের মতে, পুজো করার সময় মন্দিরের মধ্যে বসেছিল ওই পড়ুয়া, মায়ের সাথে পুজো দিচ্ছিল। এমন সময় রাস্তা দিয়ে একটা ম্যাক্স বোলেরো প্রথম টায়ার ব্লাস্ট করে, পরবর্তী সময় তার রিং খুলে এই বিপত্তি। সূত্রের খবর, বাদুড়িয়ার একটি বেসরকারি স্কুলে পড়তো ওই পড়ুয়া। পুজো দিতেই মূলত এসেছিল দেশের বাড়িতে। মৃতের বাবা ভীম মণ্ডল, ভীম মণ্ডল আরপিএফ কর্মচারী। স্থানীয়রা দাবি করছেন যে স্বাধীনতার পরবর্তী সময় মাত্র একবার রাস্তা তৈরি হলেও তারপর কোনোরূপ রক্ষণাবেক্ষণ হয়নি। এই রাস্তা দিয়ে ছটা স্কুলে কয়েক হাজার পড়ুয়া স্কুলে যায়। এদিকে মিডিয়া গ্রাম শিল্পাঞ্চল হওয়ার জন্য এখানে ভারী গাড়ির চাপ আছে। নিয়মিত রাস্তার রক্ষণাবেক্ষণ না হওয়ার জন্যই দুর্ঘটনা। ইতিমধ্যে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠিয়েছে বাদুড়িয়া থানার পুলিশ।
ঘটনাটা কি হয়েছে বলুন বিস্তৃত একটু।
আমি পুজো করছিলাম।
আচ্ছা।
আমি মাঝখানে ছিলাম, মন্দিরের মিডলে একদম মাঝখানে। আমার ডান সাইডে বাঁ সাইডে সব বয়স্করা মহিলারা ছিল আর বাচ্চারা ছিল একটু ভিতরে। এমন সময় গাড়িটা বাস্ট হয়েছে, এমন সময় গাড়িটা বাস্ট হয়েছে, গিয়ে রিংটা গিয়ে ওর মাথায় লেগেছে।
আচ্ছা।
আর সঙ্গে সঙ্গে জায়গায় এটা।
আচ্ছা, ও, আপনার নাম?
অশোক ব্যানার্জি।
আর মানে এইটা আপনি এই বিষয়ে কি জানেন?
আমি বিষয় বলতে আমি তো এখানে ছিলাম না। তারপরে এসে যেটা শুনলাম যে দুর্ঘটনাটা ঘটিয়েছে, একটা মর্মান্তিক দুর্ঘটনা আমাদের এখানে ঘটে গেল। তার পিছনে খানিকটা কারণ তো এই আছে রাস্তাঘাট, আমাদের এই যে রাস্তাঘাট নয়াবস্তিয়া পঞ্চায়েতের রাস্তাঘাটের অবস্থা তো খুবই বেহাল দশা। এখানকার অনেকটা ভিতরে ভাটা চলে, 15-16টা ভাটা চলে এর ভিতরে। আজকে 2000 আমরা দেখছি 2000 সালের পর থেকে এই রাস্তায় টোটালে কোনো কাজ কাম হয় না। আপনি দেখতে পাবেন যে এর ভিতরে পাঁচ ছখানা স্কুল আছে, বাচ্চারা স্কুলে যাতায়াত করে। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। অ্যাকচুয়ালি যে এই অ্যাক্সিডেন্ট, তার পিছনে খানিকটা কারণ তো রাস্তার জন্য।
বাচ্চাটার বয়স কত?
বাচ্চাটার বয়স আপনার 11 বছর বয়স।
আচ্ছা, 11। কোন ক্লাসে পড়তো?
ও ক্লাস 5-এ পড়তো।
আচ্ছা।
ছোট্ট একটা বাচ্চার জীবন চলে গেল এইভাবে।
আচ্ছা, মূলত বিপত্তারিণী পুজো হচ্ছিল ওখানে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
পুরোহিত মশাই ছিল ওখানে, পুরোহিত মশাই বাকিটা সব বলিছে তো আপনার।
চারিদিকে তো আরো লোকজন ছিল, আরো বিপদ হতো তো। ও লোক ছিল।
আমি সেইটাই বারবার হওয়ানি বলছি, কিছু আছে আর ঋণের অবস্থা কিছু আছে?
ওইটাই।
এই খবর একটু লেগেছিল, তাদের প্রেসারে পড়ে এই পার উঠে গেছে, আর ওই প্রেসারে দুম করে
বাম্পার যেই পার হয়েছে, বাম্পার পার হয়েছে, হ্যাঁ, বাম্পারটা পার হয়েছে, ঝেপকেছে, রিম ছেড়ে দিয়ে একটুখানি লেগেছিল, ছাড়িয়ে দিয়ে।
হ্যাঁ, রিম কেটে গেছে। আর ওই বাসটা হয়ে গেছে, আর ওই গাড়ি চলে গেছে।
সব কিছু নিয়ে বলো।
কিচ্ছু নিয়ে
ওরা দুই এক জায়গায় লেগে কিরকম ড্রাইভার
হাত দিয়ে না।
ওই জায়গায় চুরির একটা ঘাট থাকে, ওই গাড়ির দেখে চুরির একটা ঘাট থাকে, সেই ঘাট নেই।
বাম্পারটা।